আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন। তো আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এমন একটি ভিডিও যে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু আজকে বুঝতে পারবেন আশা করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু বুঝতেও পারবেন প্লাস শিখতেও পারবেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোপ আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যে অনেকে জিন যাদুর চিকিৎসা শিখতে চায়, মানে জিন কিভাবে ছাড়ায়, জিন কিভাবে হাজির করা যায়, হ্যাঁ, জিনকে কিভাবে বন্ধু বানানো যায়, জিনকে কিভাবে বশ করা যায়, মোয়াক্কেল জিন কিভাবে হাজির করা যায়, মমিন জিনের সাথে কিভাবে বন্ধুত্ব করা যায়। এই ধরনের অনেক গোপনীয় আমল আছে যে আমলগুলি অনেকে আমরা হয়তো জানি না। আর যারা টুকটাক কবিরাজি করেন, জিন জাদুর চিকিৎসা করেন, পুরোপুরি হয়তো অনেক কিছু জানেন না, তারা ভালো কিতাব দিয়ে চিকিৎসা করতে পারেন না। তারা হয়তো ভালো কিতাবের সন্ধানও পান না যে কোন কিতাবগুলি দিয়ে চিকিৎসা করলে চিকিৎসা খুব শক্তিশালী হবে, হ্যাঁ, রোগী খুব দ্রুত সুস্থ হবে, আপনার কোন কিতাবে কি আমল আছে যে আমল করলে আপনার রুহানি শক্তি বাড়বে এবং আপনার ঝাড়ফুঁক খুব শক্তিশালী হবে। তো এরকম যারা চিকিৎসা করেন সমাজে টুকটাক জিন জাদুর চিকিৎসা করেন, তারা এই বেশিরভাগ এই নর্মাল কিতাবগুলি আছে, যেমন বাজারে কিনতে পাওয়া যায় এরকম এরকম কিতাব কিনতে পাওয়া যায়। তো এই কিতাবগুলির মধ্যে তেমন কিছু একটা নাই। তারপরে আমি আরও দেখাচ্ছি যে বাজারে বা মার্কেটে এ ধরনের কিতাব পাওয়া যায়, এই তাবিজের কিতাব। এই কিতাবগুলি তো তেমন ভালো কিছু নেই এবং ভালো তদবিরও নেই। এই তদবির এই কিতাবগুলি তদবির তেমন একটা ফায়দা হয় না। তারপর আমি আরও দেখাচ্ছি যে বাজারে দেখা গেছে অনেক সময় এরকম কিতাব পাওয়া যায়, এরকম তাজ সুলেমানি তাবিজের কিতাব পাওয়া যায়, হ্যাঁ, তারপরে আপনার ওই এভাবে আরও অসংখ্য তাবিজের কিতাব পাওয়া যায়। কিন্তু এই কিতাবগুলি তেমন একটা কার্যকরী হয় না, আর তেমন ভালো কোনো আমল নেই, ভালো কোনো তদবির নেই। এটা আমি মন থেকে বলি, কারণ এই কিতাবগুলি থেকে আমি নিজেও কাজ করেছি, তেমন একটা ফায়দা পাওয়া যায়নি। এজন্য পরে আমি সন্ধান পেলাম যে ভালো কিতাব কোথায় পাবো এবং কিভাবে সেই কিতাবগুলির ওপর আমল করলে আমার কাজগুলি হবে এবং তদবিরগুলি ঠিকঠাক মতো আমি দিতে পারবো সবাইকে। তো আমি সেই কিতাবগুলির সন্ধান আপনাদেরকে আমি দিব। ভিডিওটি আজকে একটু বড় হবে, তো বন্ধুরা ভিডিওটি সবাই একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমে আপনার এরকম কিতাব নিতে হবে, রোগ পরীক্ষা করার গোপন সূত্র, এরকম আগে নামের উপর পরীক্ষা করতে পারবেন, প্রত্যেকটা রোগীর নামের উপর পরীক্ষা করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন। আচ্ছা, এরকম কিতাব। তারপরে হচ্ছে আপনার আমি যে কিতাবটি পরে অনুসরণ করেছি সেটা হচ্ছে এটা, আমি জিনের সাথে কথা বলেছি, আমি জিনের সাথে কথা বলেছি, এরকম কিতাব। এরকম কিতাবের যদি যারা পড়বেন তারা অনেক কিছু শিখতে পারবেন, জিন জাদুর চিকিৎসার খুব অভিজ্ঞ একজন ব্যক্তি হতে পারবেন, আপনি মোদাব্বির হতে পারবেন। তারপরে এই যে একটা কিতাব দেখাচ্ছি, এটা হচ্ছে জিন জাতির সব ক্ষমতা শেষ, এই বইটির নাম। এই বইটির উপরে যদি আপনারা আমল করেন এবং অনেক তদবির করেন, তাহলে তদবির আপনি প্রত্যেকটা তদবিরে আশা করি সাকসেস হবেন। জিন জাতির সব ক্ষমতা শেষ। তারপরে আপনার এই যে একটি কিতাব আছে আমলিয়াতে কাশ্মীরি, এই কিতাবটার মধ্যে ভালো ভালো কোরআনের আয়াতের আমল আছে এবং তদবির আছে। এখানে কোনো নকশার কোনো তদবির নেই, সম্পূর্ণ কোরআন দিয়ে চিকিৎসার পদ্ধতি এটার মধ্যে দেওয়া আছে। তারপরে আপনি হচ্ছে যে এইরকম বই বাতিনি চোখ খোলার আমল, যারা নিজের বাতিনি চোখ খুলতে চান, চোখ বন্ধ করে রোগীর সমস্যা বুঝতে চান এবং চোখ বন্ধ করে মুয়াক্কেলের হুজুরের সাথে কথা বলতে চান, তাহলে বলতে পারবেন। এটা হচ্ছে বাতিনি চোখ খোলার আমল, এই বইটির নাম। এই বইটিও আপনার কাছে থাকতে হবে, থাকাটা আবশ্যক। তারপরে আমি আরো দেখাচ্ছি যে অনেক সময় স্বামী স্ত্রীর বিষয় তদবির অনেকে অনেক কিতাব থেকে দেয়, কিন্তু কোনো ফলাফল ভালো আসে না। তো স্বামী স্ত্রীর দ্বন্দ্বে আকাবিরদের আমল, এই বইটি থেকে যদি তদবির করেন ইনশাআল্লাহ অনেকটা কাজ হবে। তারপর এসো পনেরো এসো তাবিজ শিখি পনেরো দিনে, এই বইটিও খুব চমৎকার একটি বই। এই বইটি খুব জনপ্রিয়তা পেয়েছে। এই বইটির মধ্যে খুব ভালো ভালো জিন জাদুর চিকিৎসা আছে। এই বইটি যদি আপনারা অধ্যয়ন করেন, এই বইটি থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং এই বইটি প্রত্যেকটা কবিরাজের কাছে থাকাটা আবশ্যক। তারপর এই বইটি ইলাজুল আমরাজ, ইলাজুল আমরাজ এই বইটি যদি সবার কাছে থাকে, সব মুদাব্বিরের কাছে থাকে, কবিরাজের কাছে থাকে, তাহলে তারাও খুব সুন্দরভাবে চিকিৎসা করতে পারবো। যদি এই বইটি থাকাটা প্রত্যেকটা, আমি মনে করি প্রত্যেকটা মানুষের কাছে থাকাটা আবশ্যক। শুধু কবিরাজ নয়, সাধারণ মানুষের কাছে থাকলেও এই কিতাবটা দিয়ে তদবির করলে ইনশাআল্লাহ খুব ভালো ফায়দা হবে। এবং সম্পূর্ণ কোরআনিক মানে আমল, কোরআনের উপর রিসার্চ করে এই বইটি লেখা হয়েছে। মুফতি নাইমুল ইসলাম ইসলাম ফরিদপুর এই বইটি লিখেছেন। তারপর আরও অভিজ্ঞতা অর্জন করার জন্য এই বইটি আপনারা অধ্যয়ন করবেন, যেমন জাদুটোনা, ঝাড়ফুঁক, জিনের আসর, তাবিজ তোমার, এই কিতাবটির মধ্যে কোরআনের সমস্ত কোরআনিক আমল আছে এবং কোরআনিকভাবে ঝাড়ফুঁক করা হয়। এই কিতাবটার মধ্যে অনেক কিছু আছে, তদবির আছে, আপনারা শিখতে পারবেন এবং অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সব শেষে আমি আরেকটা বই দেখাচ্ছি, যে সেটা হচ্ছে এই বইটার অ্যাড আমি দিয়েছি, ছবি দিয়ে আমি ফেসবুকে আপলোড দিছি। তো এই বইটা হাজিরাতের চাবি বইটার নাম। তো এই বইটা যদি আপনার কাছে যদি থাকে তাহলে আপনারা যে মোয়াক্কেল কিভাবে হাজির করা যায় পানির গ্লাসে, আংটির উপর, ডিমের উপর, অথবা হাতের তালুর উপর, অথবা জিনকে কিভাবে হাজির করা যায় এবং জিনকে হাজির করার পরে কিভাবে তাকে দেখা যাবে, হ্যাঁ, জিনকে কিভাবে বন্ধু বানানো যাবে, মোমিন জিনের সাথে কিভাবে বন্ধুত্ব করা যায়, জিনকে বশ করা যায়, এরকম অনেক কিছু তদবির এই হাজিরাত আছে। এই বইটার নামই হচ্ছে হাজিরাতের চাবি। মানে হাজির করার জন্য চৌত্রিশটা হাজিরাত আছে এই বইটার মধ্যে, যে জিনকে হাজির করার চৌত্রিশটা প্রসেস দেওয়া আছে এই বইটার মধ্যে। যদি আপনারা নতুন কেউ এই তদবির কাজ শিখতে চান তাহলে এই বইটা প্রত্যেকটা কবিরাজের কাছে থাকা উচিত, প্রত্যেকটা মুদাব্বিরের কাছে থাকা উচিত। এই বইটার মধ্যে অনেক কিছু ব্যবস্থা আছে। আপনার পনেরোটা আমল আছে, জিনকে মমিন জিনের সাথে বন্ধুত্ব করার পনেরোটি আমল আছে, আর চৌত্রিশটা নিয়ম আছে হচ্ছে জিন হাজির করার, মানে জিনকে হাজির করে বশ করা অথবা তার সাথে বন্ধুত্ব করা, এই ধরনের আমল আছে। এই বইটা সবার কাছে থাকাটা আবশ্যক আমি মনে করি। তো এই বইটা আপনারা যদি আমার কাছ থেকে এই বইগুলি সংগ্রহ করতে চান, এই বই না, আমি যতগুলো বই দেখাইছি সমস্ত বইগুলি আমার কাছে পাবেন, আপনারা অল্প মূল্যেই পাবেন। তবে এই বইগুলি আপনাদের কাছে থাকলে আপনারা খুব সুন্দর মতো কাজ করতে পারবেন, প্রত্যেকটা কাজ আপনাদের সাকসেস হবে ইনশাআল্লাহ, আমি আমি মনে করি। সবশেষে আরেকটি বই দেখাবো, সেই বইটা হচ্ছে যে মোজেজাতুশ শিফা। এই বইটা এই বইটা আপনি খুব চার প্রকারের জিনিসের খুব দীর্ঘ আলোচনা করা হয়েছে। সেটা হচ্ছে মধু, কালোজিরা, রসুন, পেঁয়াজ। এই চার প্রকার উপাদান দিয়ে আপনি অনেক ধরনের ওষুধ তৈরি করতে পারবেন। সেই ওষুধগুলি আপনারা যে যে সমস্যা নিয়ে আসবে সেই সমস্যার উপর গবেষণা করে ওষুধ বানিয়ে আপনারা রোগীকে দিলে আশা করি রোগীরা শেফা পাবে, তারা আরোগ্য হবে, তাদের রোগ আশা করি ভালো হবে। হ্যাঁ, সম্পূর্ণ চিকিৎসা এটার মধ্যে দেওয়া আছে। গাছগাছালি বা মধু, রসুন, পেঁয়াজ, এরকম আরও কিছু উপাদান আছে যেগুলি দিয়ে আপনারা ওষুধ তৈরি করে আপনারা রোগী রোগীদেরকে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় হয়ে আমি বলছি, তো এই বইগুলি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা বড় মাপের একজন মোদাব্বির হতে পারবেন এবং জিন জাদুর চিকিৎসক হতে পারবেন। জিন দেখলে আপনাকে ভয় পাবে এবং জিন যে কোনো সময় হাজির করতে পারবেন এবং জিনের চিকিৎসা করতে পারবেন। হ্যাঁ, রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন। আপনার খুব একটা পাওয়ার আপনার মধ্যে চলে আসবে এই কিতাব এই কিতাবগুলির উপর যদি আপনারা আমল করেন, এই কিতাবগুলির উপর যদি আপনারা আমল করেন তাহলে আপনারা অনেক মানে শক্তি হাসিল করতে পারবেন, এই রুহানি জগতের রুহানি শক্তি বাড়াইতে পারবেন। হ্যাঁ, অনেক দক্ষতার সহিত কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই যদি এই বইগুলি সংগ্রহ করতে চান, হ্যাঁ, এই বইগুলি যদি সংগ্রহ করতে চান যে কিভাবে নেবেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি বইগুলি আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যে প্রান্তে হোক আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে এই বইগুলি আপনারা নিতে পারবেন। জিন জাতির সব ক্ষমতা শেষ। আমি জিনের সাথে কথা বলেছি। এই বইগুলিও খুব শক্তিশালী বই, জিন জিনের চিকিৎসা করার জন্য খুব স্ট্রং। আর রোগ পরীক্ষা করার গোপন সূত্র, অনেক সময় আমরা নামের উপরে পরীক্ষা জানি না কিভাবে নাম দিয়ে পরীক্ষা করা যায় রোগীর কি সমস্যা। তো এই নামের উপর পরীক্ষা দেখতে পারবেন, হাজিরা দেখতে পারবেন এই বইটি থাকলে। তো এই বইগুলি যারা আমার কাছ থেকে নেবেন তারা আমার আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক বই আছে, এই বইগুলি সবাই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এখানে অনেক বই আছে জিন জাদু চিকিৎসার জন্য। যারা আমাদের কাছ থেকে বই নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং চিকিৎসা যদি নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে চিকিৎসাও নিতে পারবেন। মোবাইলেও চিকিৎসা করি, প্লাস যদি মোবাইলে চিকিৎসা না নেন তাহলে আমার আমার সাথে সরাসরি এসে দেখা করে চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।